আগে উচ্চতর গণিত ছিল, নতুন শিক্ষাক্রমে উচ্চতর গণিত বাদ।
আবার ফের সমালোচনায় নতুন কারিকুলাম ও তার পরীক্ষা পদ্ধতি নিয়ে অভিভাবক, শিক্ষক এবং দেশের উচ্চ বিদ্যাপীঠের শিক্ষকরাও থেমে নেই। চলছে ঘোর সমালোচনা। শিক্ষক ও অভিভাবকের সাক্ষাৎকারে বেরিয়ে এলো থলের বেড়াল। রাজধানীর বনশ্রী আইডিয়াল স্কুলের রবিউল ইসলাম নামের এক সপ্তম শ্রেণীর শিক্ষার্থীর অভিভাবক বলেন, এভাবে ইন্টারনেট দেখে যখন আমার ছেলে এগুলো লিখছে তাতে ওর কতটুকু লাভ হচ্ছে আমরা তো সেটা বুঝতেও পারি না। শিক্ষকদেরও আপত্তি, নতুন এই পদ্ধতি চালুর আগে শিক্ষকদের যথাযথভাবে প্রশিক্ষণ দেয়া হয়নি, অথচ শিখন, শেখানো ও মূল্যায়ন পদ্ধতি পুরোপুরি ভিন্নভাবে সাজানো হয়েছে। বইয়ের বিষয়বস্তুতেও আসছে ব্যাপক পরিবর্তন। বাগেরহাট সরকারি উচ্চ বিদ্যালয়ের এক শিক্ষক বিসিবি বাংলাকে বলেন, আমরা যারা পড়াচ্ছি আমাদেরকে নামে মাত্র একটা প্রশিক্ষণ দিয়ে পাঠিয়ে দেওয়া হয়েছে নতুন শিক্ষাক্রমে পাঠদান করতে। আমাদের অবস্থা হয়েছে ঢাল তলোয়ার ছাড়া নিধিরাম সর্দারের মতো, প্রশিক্ষণ ছাড়াই যুদ্ধে পাঠানো হয়েছে। বিশিষ্ট শিক্ষাবিদরাও বলছেন এমনই কথা, একদম তাড়াহুড়া করে এই পদ্ধতি চালু করা হয়েছে, যে কারণে এই পদ্ধতি বুঝে উঠতে পারছেন না শিক্ষক, শিক্ষার্থী এবং অভিভাবকরা। ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষা প্রশিক্ষণ ইনস্টিটিউটের শিক্ষক অধ্যাপক SM Hafizur Rahman BCB বাংলাকে বলেন, হঠাৎ করেই এমন পদ্ধতি চালু না করে আরও পাইলিং করে নতুনভাবে কারিকুলাম শুরু করা হলে এত প্রশ্ন এবং সমালোচনার তৈরি হতো না। তাহলে হয়তো পরীক্ষার হলেও পরীক্ষার্থীরা সুন্দরভাবে তাদের পরীক্ষাটা সম্পন্ন করতে পারত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।